ফের একবার ইংল্যান্ডের বুকে ইংরেজদের চাপকে সিধে করলেন। লর্ডসের সেঞ্চুরি হাঁকিয়ে লর্ড রাহুলের দাপট অব্যাহত, কিন্তু তারপরেও সমালোচনার কবলে কে এল রাহুল। দুর্দান্ত পারফরমেন্স, এরপরেও কেন সমালোচনার মুখে তিনি? ইংল্যান্ডের বিরুদ্ধে লর্ডসের টেস্টে দুরন্ত শতরান করলেন কে এল রাহুল, যদিও সেঞ্চুরির পর আর কোনো রান তিনি করতে পারেননি। শোয়েব বশিরের বলে আউট হয়ে ফিরে গেলেন। ভারতীয় ক্রিকেট দলের হেড কোচ গৌতম গম্ভীর কেন যে তাকে এতটা ভরসা করেন সেটা আরও একবার প্রমাণ করে দিলেন টিম ইন্ডিয়ার তারকা ওপেনার কে এল রাহুল। লর্ডস টেস্টের প্রথম ইনিংসে ভারতীয় ক্রিকেট দলের টপ অর্ডার যখন ইতিমধ্যেই প্যাভিলিয়নে ফিরে গিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে রাহুলের শতরান ভারতীয় শিবিরকে অবশ্যই একটা আলাদা অক্সিজেন দেবে, এমনটা অনেকেই ধারণা করছিল। যদিও ইংল্যান্ডের থেকে টিম ইন্ডিয়া এখনো পর্যন্ত একশো তেত্রিশ রানে পিছিয়ে রয়েছে। লর্ডসের টেস্ট শুরু হওয়ার আগে সকলেই শুভমান গিলকে নিয়ে আলোচনা করছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে কে এল রাহুল যে ইংরেজ বোলারদের সিলেবাসের বাইরে কার্যত ছিলেন তা বলা যেতেই পারে। তবে সিলেবাসের বাইরে থাকলেও তিনি যে বর্তমান টিম ইন্ডিয়ার দ্য ওয়াল, সেটা হারে হারে বুঝিয়েও দিলেন। ভারত বনাম ইংল্যান্ড তৃতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনই রাহুলের ব্যাট থেকে হাফ সেঞ্চুরি বেরিয়ে এসেছিল, আর তৃতীয় দিন একশো ছিয়াত্তর বলে তার ব্যাট থেকে ঝকঝকে শত রান বেরিয়ে এলো। এখনো পর্যন্ত টিম ইন্ডিয়ার এই তারকা ওপেনার তেরোটি বাউন্ডারি হাঁকালেও একটাও ছক্কা মারেননি। তবে শত রান করার পর রাহুল আর বেশিক্ষণ উইকেটে টিকতে পারলেন না। সেই শোয়েব বশিরের বলেই শিকার হলেন তিনি। আটষট্টি ওভারের প্রথম বলটাই রাহুলের ব্যাটের কানা লেগে স্লিপে চলে যায়। সেখানেই কার্যত শিকারী হায়নার মতো ওত পেতে দাঁড়িয়েছিলেন হ্যারি ব্রুক। তিনি ক্যাচ ধরতে কোনো ভুল করেননি। ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশের মতে শতরান করার পরই রাহুলের মনোসংযোগ নষ্ট হয়ে যায়, আর সে কারণেই বশিরের ডেলিভারিটা তিনি শক্ত হাতে ড্রাইভ করতে গিয়েছিলেন। পরপর দুই উইকেট হারিয়ে টিম ইন্ডিয়ার ওপর যে চাপ অনেকটাই বেড়ে গেল সেটা আর আলাদা করে বলতে হবে না। তবে লর্ডস টেস্টে শতরান করেও সমালোচনার মুখে পড়তে হচ্ছে কে এল রাহুলকে। আসলে লাঞ্চ ব্রেকের ঠিক আগেই রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান টিম ইন্ডিয়ার উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্থ। এই ম্যাচে ঋষভও বেশ ভালো ছন্দে ব্যাট করছিলেন। বাশিরের ঠিক আগের ওভারেই তৃতীয় বলটা পন্থ কভার পয়েন্টের দিকে ঠেলে দেন। অভিযোগ, রাহুল নাকি নিজের শতরান করার লক্ষ্যে নন স্ট্রাইকার এন্ড থেকে দৌড়তে শুরু করেন। এমনকি বেন স্টোকস বলের একেবারে কাছাকাছি থাকলেও সেটা তোয়াক্কা করেননি তিনি। ফলে যা হওয়ার সেটাই হলো। ঋষভ অপর প্রান্তে যাওয়ার আগেই স্টোকসের সরাসরি থ্রো নন স্ট্রাইকার এন্ডে উইকেট ভেঙে দেয়। চুয়াত্তর রানে কার্যত বাধ্য হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয় পন্থকে। এই আউটের পরই মধ্যাহ্ন ভোজের বিরতি ঘোষণা করেন আম্পায়াররা। আপাতত টিম ইন্ডিয়া চার উইকেট হারিয়ে দুশো চুয়ান্ন রান করেছে। Bureau report, T V seven Bangla.